নমস্কার বন্ধুরা, আমার কৃষ্ণা কিচেনে সবাইকে স্বাগত। আবার একটা নতুন ধরনের খুবই মুখরোচক একটা রেসিপি, খুবই অল্প সময়ে তৈরি রেসিপি নিয়ে চলে এলাম। থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো সব বন্ধুরা কি রেসিপি হতে চলেছে। হ্যাঁ, চলো এবার আস্তে আস্তে শুরু করে দিই রেসিপিটা কি পদ্ধতিতে হতে চলেছে। চলো আগে বলে দিই কি কি আছে। দুটো ডিম আছে, হাফ গ্লাস দুধ আছে, নুন আছে পরিমাণ মতন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর বাটির মধ্যে পরিমাণ মতো ময়দা আছে।
এবার পেঁয়াজ কুচি লঙ্কা কুচিটা দিয়ে দেওয়া হলো। এবার নুন দিয়ে দেওয়া হবে, দুধটাও দিয়ে দেওয়া হবে, ডিমগুলো ফাটিয়েও দিয়ে দেওয়া হবে। এবার নুনটাও দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন। এবার দুধটাও দিয়ে দেওয়া হচ্ছে, যতটা দুধ নেওয়া হয়েছে ততটাই দেওয়া হয়েছে। এবার দুটো ডিমকে ফাটিয়ে দিয়ে দেওয়া হবে ওই ময়দার মধ্যে। এবার ডিম দুটো দেওয়া হয়ে যাচ্ছে ফাটিয়ে। এবার একটা ব্যাটার তৈরি করতে হবে, খুব নরম করে ব্যাটারটা তৈরি হবে না। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে সব কিছু দিয়ে মিক্স করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার তৈরি করে নেওয়া হচ্ছে ময়দার সাথে সব কিছু মিক্স করে আস্তে আস্তে। বন্ধুরা, এই রেসিপিটা খুবই দুর্দান্ত, খুবই অল্প সময় আর মুখরোচক। বয়স্ক থেকে বাচ্চা অবধি সবাই খেয়ে মানে এ পাবে, মন ভরে যাবে, শান্তিও পাবে। রোজই তো লুচি পরোটা রুটি খাওয়া হয় রাতের বেলা এই বৃষ্টির দিনে। এবার তার মধ্যে খিচুড়িও হয়ে থাকে অনেকের বাড়িতে, কিন্তু আমি আজকে মনে করলাম লুচি পরোটা খিচুড়ি সব কিছুই বাদ দিয়ে আজকে অন্য রকম মুখরোচক জিনিস তৈরি করা যাক। দেখুন এটা ব্যাটারটা তৈরি হয়ে গেল। এবার এখানে গ্যাসের মধ্যে চাটুটাও বসিয়ে দেওয়া হয়েছে, চাটুটা মনে হয় গরমও হয়ে গেছে। এবার চাটুটা গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেলও দিয়ে দিচ্ছে, তেলও দিয়ে দেওয়া হলো। তেলটা যেই গরম হয়ে গেছে, এবার ব্যাটারটা অল্প অল্প করে চাটুর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এবার একটা খুন্তির সাহায্যে ব্যাটারটা একটু বড় করে বাড়িয়ে একটা গোলা রুটির আকারে তৈরি করা হচ্ছে। আর দেখুন খুন্তি দিয়ে খুব ভালো করে আবার তেলটা দিয়ে দেওয়া হলো, দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছে, সরি খুন্তি দিয়ে চারিদিকে চাড়িয়ে দিচ্ছে চাটুর চারিদিকে। এবার ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে একটু দিয়ে দেবে আবার দ্বিতীয়বার, দ্বিতীয়বার আবার আপনাদের দেখিয়ে দিলাম খুব সুন্দর। দেখুন খুন্তি দিয়ে আবার চাড়িয়ে দিচ্ছে ব্যাটারটাকে, ব্যাটারটা মানে গোলা রুটিটাকে চাড়িয়ে দিয়ে এবার দেখুন এক পিঠটা খুব ভালো করে ভাজা হতে দিতে দেওয়া হবে। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুবই অল্প সময় তৈরি হয়ে যায়। আপনারাও বাড়িতে একবার এই রেসিপিটা যখন লুচি পরোটা রুটি কিছুই করতে ভালো লাগবে না তখন এই রেসিপিটা একবার তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে, খুবই অল্প সময় তৈরি হয়ে যায় আর খেতেও খুবই দুর্দান্ত হয়। দেখুন এক পিঠটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দিল খুন্তির সাহায্যে। আমার তো খুবই ভালো লাগে এই বৃষ্টির দিনে এই মুখরোচক জিনিস, রাত্রের বেলা অল্প সময় যেই রেসিপিটা তাড়াতাড়ি হবে সেই রেসিপিটাই আমি তাড়াতাড়ি বানিয়ে নিতে চাই। দেখুন একটা হয়ে গেল, আর একটা হয়ে দিতে শুরু করে দেওয়া হলো, আর একটা দিয়ে দিচ্ছে। আর একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন আবার খুন্তির সাহায্যে গোলা রুটির আকারে একটা তৈরি করে নেওয়া হচ্ছে। আবার এক পিঠটা ভাজি করতে দেওয়া হবে। বাচ্চাদের টিফিন, বড়দের টিফিন টাইমে, আমি যেহেতু এটা রাতের বেলা তৈরি হচ্ছে খাবার জন্যে, এবার আপনারা চাইলে সকালবেলা, বিকালবেলা যে কোনো সময় এই রেসিপিটা তৈরি করা যায়। বন্ধুরা একবার বানিয়ে দেখবেন, খুবই অল্প সময়ে এটা রেসিপিটা। দেখুন হয়েই এসছে, আমার সব আমার সবই গোলা রুটি হয়ে গেছে। এবার লাস্ট যেটা আছে সেটা দেখিয়ে দিলাম। দেখুন কত সুন্দর একটা রেসিপি তৈরি হচ্ছে। দেখুন গোলা রুটিটাও কত সুন্দর হয়ে গেছে। দেখুন দেখিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।